আজকে আমি আপনাদেরকে নিউ ইয়র্কের Time square একটু ঘুরে দেখাবো, পুরোটা না, অল্প একটু অংশ যেটাতে সবাই আসে। এই যে এই জায়গাটাতে একটা বিশাল বড় হাটডগ বানিয়ে রেখেছে। এখানে ভাল্লুক, অনেক মানুষরা অনেক কিছু সাজে, ব্যাটম্যান, ভাল্লুক, স্পাইডারম্যান, অনেক কিছু। ওই যে আরেকটা ভাল্লুক, এখন দেখি অনেকগুলা বেশি বেশি ভাল্লুক এখানে। আমি একটু একটু করে ঘুরছি আর আপনাদেরকে দেখাবো। অনেক ভালো লাগে ওখানে ঘুরতে। ট্যুরিস্টরা নিউ ইয়র্কে আসলে ওই জায়গাটার মধ্যে অবশ্যই যায়। এই যে 31 ডিসেম্বরে যে বলটা পড়ে, ঠিক এই জায়গাটায়, ওই জায়গাটা, এই যে এটা, এই বলটা প্রত্যেক বছর 31 ডিসেম্বরে উপর থেকে নিচে পড়ে, আরেকটা বছর চেঞ্জ হয়, তখন চেঞ্জ হয়। মানে 23 ছিল, 2023 ছিল, 2024 আসছে, আবার 24 আছে, 25 আসবে এই সামনে 31 ডিসেম্বরে, ওইটা আর কি।
Time square দাঁড়াইছে, তারপরে এটা কি ভাল্লুক, পাশে এটা কি ভাল্লুকের পাশে আরেকজন।
এই যে দোতলা বাস, এটা দিয়ে টুরিস্টরা ঘুরে। আমরা এখন একটা দোকানে যাব, ওইটার ভিতরে সব ক্যারেক্টারগুলো আছে। আমি অবশ্য চিনি না সবগুলো ক্যারেক্টার, আমার ছেলে চিনে। আমার ছেলে সুন্দর করে সব ক্যারেক্টারগুলো বলতেছিল, বাট দোকানে মিউজিক বাজতেছিল, তাই কথা বলা যাচ্ছিল না।
এগুলো ড্রাগন বল থেকে।
ড্রাগন বল সবগুলো না?
না, জাস্ট সবগুলি।
উপরে। আর এগুলো?
এগুলো মেকাস। এটা একটা গান্ডাম।
কি একটু জোর, হ্যাঁ হ্যাঁ একটু জোরে বলো, আমি শুনি না, কারণ আমি চিনি না একটা। তারপরে এগুলো
আমি একটা দুইটা চিনি।
Also superhero আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো তো জানি, স্পাইডারম্যান, তারপরে Iron man, এগুলো সব না।
তুমি তো এটা জানো। Iron Man.
এই ছোট ছোটোগুলো এত দাম ছিল, অনেক দাম, অথচ সবাই কিনে কিন্তু এগুলা। বাচ্চারা প্রচুর কিনে, এখানে প্রচুর বিক্রি হয় এগুলা।
এগুলো সব একটা একটা করে, একটা একটা করে ক্যারেক্টার না?
সব ডিফারেন্ট। Yeah.
বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি একটা একটা করে দাম দেখছিলাম।
নাম তো আছে পিছনে।
পিছনে ড্রাগন।
আমার কাছে মনে হচ্ছিল এত ছোট ছোট পুতুল, এগুলোর এত দাম কেন, পুতুলের মতোই তো, তাই না? কিন্তু আমার ছেলে বলছে না আম্মু, এগুলো অনেক দাম।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমি ফিউচার করবো, এখন তো টাকা নাই।
এটা সুন্দর। তারপরে এই জায়গাটার এটাই সুন্দর।
আমার ছেলে এত সুন্দর করে বলছিল, বাট নিতে পারছিলাম না। ওখানে গান বাজছিল, গান বাজলে হয় কি অনেক সময় ভিডিওটা অনেক কিছু হয়ে যায়, সেই জন্য গানগুলো দিতে চাচ্ছিলাম না, তাই মাঝে মাঝে আমি কথা বলছি, সরি এই জন্য।
এটা $300 এটার দাম।
Yeah.
দেখলেন $300 এটার দাম।
এই ছোট একটা $84। তারপরে হ্যাঁ দেখতে নাইস।
নাইস লাগে, লাইক কখন ডেকোরেট করে
হ্যাঁ হ্যাঁ, ওদের এখানে নাইস লাগতেছে ডেকোরেট করাতে।
না, বাট লাইক তুমি ওর ভেতর করতে
ছেলে বলছিল দেখতে নাইস লাগছে, বাট আমার কাছে দেখতে অনেক দাম লাগছে।
এটার নাম কি? এটার নাম কি?
Same one, Dragon Ball টা, Dragon Ball, Dragon Ball.
হুম, dragon কি বলো আমি বুঝি না, তুমি কি বলো?
আমি কিছুই বুঝতে পারছিলাম না,
হোয়াইটটা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হোয়াইট
সব কিছু আমার কাছে নতুন নতুন লাগছিল।
এগুলো ওয়ান পিস থেকে, এগুলো ওয়ান পিস থেকে শোটা।
$8, এটা $120। সবাই এটা মানুষ কি করছে, এটা কাউকে এরকম করে নিয়ে যাচ্ছে এরকম।
হ্যাঁ, Yeah. ও না, ও লুজ করছে, তারপর উইন করছে।
ও একটু
আচ্ছা আচ্ছা,
ও আর ও সেম
তারপর
তুমি সবগুলো ক্যারেক্টার জানো, রাইট?
ট্রান্সফর্ম হয়েছে। হ্যাঁ, এটা তো ইয়া, আমি তো এগুলো দেখি।
ও আমি জানি না এটা। দেখে
সব কিছু ম্যাচ করে দিল।
$180।
But nice. It's like the replica, but nice.
hmm, এই মেয়েটার দাম কত?
Real না।
$45। ওই পিছনে ওই আমেরিকান ওইটা আসতেছে, ভিডিও করা যাচ্ছে না। পিছনে আমেরিকান এটা আসতেছে, আর এটা হলো ইয়ে। হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে করতে হবে, ওই যে সামনে ইয়েটা আসতেছে। এখানে সব ড্রাগন।
It's the same one. যেটা দেখছো inside?
ও আচ্ছা, এখানে বড়, বাট ওই যে ওই
Same one. আর ওইটা pirate ship. Pirate ship. Pirate জানো?
না,
যেটা সেল করে আর যেটা চুরি করে গোল্ড।
ও আচ্ছা আচ্ছা, রবিনহুড।
আগে না না না, ওরা সেল করে পানিয়ে পানিয়ে শিপে, আর তারপর আদার শিপ থেকে চুরি করে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তুমি তো জানো। ও আগে তো এটা কিছু ছিল না ওখানে, ওইটার পিছনে তো কিছু ছিল না।
কি? হ্যাঁ কোনটা ওইটা? হ্যাঁ হ্যাঁ, এটা নতুন হচ্ছে না? এটা কি নতুন হচ্ছে এই জায়গাটা?
এরকম হয় না, এটা মনে নাই কিছু।
এই দোকানটা হচ্ছে ডিজনির অনেক কিছু পাওয়া যায় এখানে, ড্রেস, তারপরে ডিজনিতে একটা স্টোর, এখান থেকে কিনে নেওয়া যায়। যারা ডিজনিতে যায় না ওরা এখান থেকে ইচ্ছে করলে কিনে নিতে পারে।
জানি না কি।